তুমি আজ কাট কাটতে যাবে না? অনেক বেলা হলো তো। না গো, আজ ক্লান্ত লাগছে। কাট কাটতে একদমই ইচ্ছে করছে না। তুমি কাজ না করলে আমাদের কি হবে বলো? একদিন কাজ না করলে ছলাছি ঝুলবে না। আমি জানি তোমার ক্লান্ত লাগছে কিন্তু আমরা যে গরীব। চলো আজ আমিও তোমার সাথে যাব। আমার সাথে গিয়ে কি হবে শুনি? তুমি কি কাট কাটতে জানো? কাট কাটতে জানি না। তুমি ঠিকই বলেছো। কিন্তু কাটগুলো বই আনতে তো পারবো। তা অবশ্য ঠিক বলেছ চলো তাহলে আজ দুজনে মিলে জঙ্গলে গিয়ে কাট কেটে আনি আমি কাট কাটবো আর তুমি সেগুলো বয়ে নিয়ে আসবে কেমন কৈলাস জঙ্গলে কাঠ কাটছে হঠাৎ তার কুঠোরে রাখাতে মাটি নিচে কিছু একটা ঝলমল করে ওঠে এ কি এমন চকচকে পাথর তো আগে কখনো দেখিনি পাথরটা থেকে আলো বেরোচ্ছে এটা কি গো এমন আজব পাথর তো জীবনেও দেখিনি এটা পাথর নাকি অন্য কিছু দাঁড়াও দাঁড়াও দেখি তো দেখি তো এটা কি হচ্ছে পরিবেশটা হঠাৎ বদলে খুবই ভয় লাগছে। এই পাথরটা খুব অদ্ভুত মনে মনে হচ্ছে হচ্ছে পাথরটিতে কোনো না কোনো রহস্য নিশ্চয় লুকিয়ে আছে পাথরটা এখন কি করবো তো তাহলে সাথে করে এখন বরং নিয়েই যাই পরে যা হবার হবে এই পাথরটি তো দামি পাথরও হতে পারে সোনার দোকানের কাছে বিক্রি করতে পারলে অনেক টাকা পাবো হ্যাঁ শীঘ্রই জঙ্গল থেকে পেরিয়ে পড়ো দেখেছ ভয়াবহ ঝড় শুরু হয়েছে আর এক মুহূর্ত এখানে দাঁড়ানো যাবে না তার বলতেই চলো চলো আমরা বাড়ি চলে যাই কৈলাস আর কল্যাণী পাথরটি নিজেদের ঘরে নিয়ে রাখে সেদিন রাতেই গ্রামে শুরু হয় অদ্ভুত কিছু ঘটনা কেউ অসুস্থ হয়ে পড়ে জমির ফসল শুকিয়ে যেতে শুরু করে রাতের আধারে শোনা যায় অদৃশ্য কণ্ঠস্বর এক ভয়ঙ্কর কণ্ঠস্বর ভেসে আসতে থাকে এ আমাদের গ্রামে কি কোন অভিশাপ নেমেল এক এককে এমন ঘটনা ঘটছে চারিদিকে এত হাহাকার হ্যাঁ এমন কিছু তো আগে ঘটেনি এ ফসলের জমিতে ফসল শুকিয়ে যাচ্ছে সবার ঘরে কেউ না কেউ অসুস্থ হচ্ছে এ কি যে করব এ কিছুই বুঝতে পারছি না আচ্ছা কাল গ্রাম প্রধানের কাছে যাব কি বলো এমন ঘটনা তো কখনোই আগে ঘটেনি ঠিকই বলেছেন এই গ্রাম প্রধানই বলতে পারবে কেন এমন হয়েছে আমরা একা গেলে ঘটনা তেমন আমলে নেবে না গ্রাম কিন্তু গ্রামের সবাই একসাথে গেলে নিতাই মোরল একটা না একটা ঠিক ব্যবস্থা করবেই তোমরা সবাই কি মনে করে আমার কাছে কিছু কি হয়েছে এই আসলে মোরল মশাই এ আমাদের গ্রামে হঠাৎ অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করেছে এ জমিতে ফসল শুকিয়ে যাচ্ছে ঘরে ঘরে অসুস্থ রাতে অদ্ভুত কন্ঠস্বর শুনতে পাওয়া যায় ওমরা ভয়কেও তবে আমাদের সমাধান tactics হবে তুমি কি কিছু দিনের মধ্যে অদ্ভুত কোনো কিছু পেয়েছো মরল মশাই আমি সেদিন জঙ্গলে কাট কাটতে গিয়ে অদ্ভুত একটা পাথর পেয়েছি পাথরটি থেকে আলো বের হচ্ছিল জঙ্গলের পরিবেশও বদলে হ্যাঁ মরলমশাই অদ্ভুত ঝলমলে পাথর এটি মরলমশাই আমিও দেখেছি সেই পাথরটি ও হো এতদিন পরে আবার ফিরে এলো এই পাথর অভিযোগ তো এর কাছে যা রাই এসেছে তাদেরই জীবন ধ্বংস হয়েছে তাহলে এখন কি করবো মরলমশাই পাথরটি তো আমাদের ঘরে রেখেছি এবার কি হবে পাথরটিকে জঙ্গলে ফেলে আসব না এই পাথর যেখানেই ফেলে আসো না কেন এই পাথর তোমার ঘরে চলে আসবে কারণ তোমরা এই পাথর পেয়েছো এখন তাহলে কি করব মোরল মশাই পাথরটাকে ধ্বংস করতে হবে নয়তো গ্রাম ধ্বংস হয়ে যাবে কৈলাস আর কল্লানি তোমরাও বড় বিপদে পড়বে যত শীঘ্র সম্ভব পাথরটি ধ্বংস করে ফেলো। এম মরল মশাই, এই পাথর ধ্বংস করার উপায় কি? এ কিভাবে পাথর ধ্বংস করতে হবে বলেন? আমরা সবাই মিলে ধ্বংস করব। নয়তো আমরা সকলেই বিপদে পড়ব। তা আজ বড় কঠিন কাজ। যত কঠিনই হোক, আমরা তা করব। আপনি বলেন। তোমাদের সবার প্রথম সন্তানকে এই জঙ্গলে দিয়ে আসতে হবে। যেখানেই পাথর পাওয়া গেছে মরুল মশাই এই আপনি কি বলছেন এ কি কখনো সম্ভব বলুন সবাই নিজের সন্তানকে ভালোবাসে নিজেদের প্রাণ বাঁচাতে সন্তান দেবে এ কেমন নিয়ম অন্য কোনো সমাধান থাকলে বলুন এই সমাধান যে আর ও ভয়াবহ perilas যত ভয়ংকরই হোক না কেন আমি আমার গ্রামের সবাইকে বাঁচাতে সেই কাজটি অবশ্যই করব কিন্তু বাচ্চাদেরকে দিতে পারবো না বলে শুনুন জঙ্গলের উত্তরে একটি নদী আছে নদীর নিচে আছে এক গুপ্ত শহর সেখানে একটি মায়াবী পরি আছে তার কাছ থেকে চাদুর পানি আনতে হবে সেই পানি পাথরে ছিটালে পাথরটি আর অভিশপ্ত থাকবে না কিন্তু শোনো হে এ পাড়ি দেওয়া এত সহজ নয় পদে পদে বিপদ যত বিপদে হোক আমরা সেখানে যাবো জাদুর পানি আনবো মায়াপুরী কাছ থেকে তাহলে আর দেরি করো না তোমরা সবাই আমাদের আশীর্বাদ করুন আমরা যেন জাদুর পানি নিয়ে ফিরে আসতে পারি কৈলাস আর কল্যাণী জঙ্গলের পথ ধরে হাঁটা শুরু করে হাঁটতে হাঁটতে নদীর সামনে গিয়ে তারা দুজন দাঁড়ায় নদীতে কি ঝাঁপ দেব নদীতে ঝাঁপ দিলেই তো আমরা নদীর তলদেশে চলে যাব না নদীতে ঝাঁপ দিলে তো আর নদীর তলদেশে যেতে পারবো না আগে আমায় একটু সময় দাও ভেবে দেখি কি করা যায় ভাবার শুভনি যা করা তাড়াতাড়ি করো যত দেরি করবে আমরা সবাই তত দ্রুতই বিপদে পড়ব আমরা আস্তে আস্তে নদীর মাঝে চলে যাব তারপর ডুব দিয়ে দেখি তলদেশে যেতে পারে কি না দুজনে নদীর মাঝখানে গিয়ে ডুব দিয়ে দেয় কিন্তু নদীর তলদেশে তারা কেউই যেতে পারে না এ কি হচ্ছে আমরা তো তলদেশে যেতেই পারছি না বিধাতা আমাদের পথ দেখাও দয়া করে আমাদের মায়াবী পুরীর কাছে যাওয়ার পথ করে দাও আমার অতলে যাওয়া যে এত সহজ নয় আমি চাইলে দুজনে বিলীন হবে নদীর অতল গভীরে আমরা তো বিলীন হতে চাই না নদীর তলদেশে রাজ্যে যেতে চাই দয়া করে আমাদের মায়াবী পুরীর রাজ্যে নিয়ে চলো সঠিক বলেছ তোমরা যদি বিলীন হতে চাইতে চিরকালের জন্য অদৃশ্য হয়ে যেতে তোমরা তলদেশের রাজ্যে যেতে চেয়েছ যাও তবে নদীর অতলের রাজ্যে এত বড় রাজ্যে মায়াবী পরীকে কোথায় খুঁজে পাবো বলো কিছুই বুঝতে পারছি না আমাকে খুঁজছ নাকি আমায় খুঁজতে হয় না মন থেকে চাইলে আমি এমনিতেই হাজির হই কে গো তুমি এত সুন্দর তুমি আমাকে খুঁজছো কিন্তু আমাকে চেনো না হ্যাঁ তুমি কি তুমি কি মায়াবি পরী হ্যাঁ গো আমি মায়াবি পড়ি বলো কেন খুঁজছো তুমি জাদুর পানির খুব প্রয়োজন জাদুর পানি পেলে আমার রাজ্যকে অভিশাপ মুক্ত করতে পারবো এই ব্যাপার জাদুর পানি পাওয়া তো এত সহজ নয় কিছু পেতে হলে যে কিছু দিতে হয় কি চাও বলো সাধ্য থাকলে নিশ্চয়ই দেব সাধ্য বুঝি না জাদুর পানি নিতে চাইলে কিছু দিতে হবে এমন কিছু যা তোমার কাছে অনেক দামি আমরা তো অনেক গরিব কি দেব তোমায় আমি দেব তোমায় কি দিবে যদি না দিতে পারো বন্দি থাকবে আজীবন আশীর্বাদ দেব তোমায় আশীর্বাদ সবাই আমাদের আশীর্বাদ করেছিল সেই আশীর্বাদ আমাদের কাছে রয়েছে যা অনেক দামি এসব আমি তোমায় দিয়ে দিলাম তুমি তো ভারী বুদ্ধিমান আমার কথা মতো এই নাও জাদুর পানি কল্যাণী পাথরটি নিয়ে এসো এখনই জাদুর পানি ছিটিয়ে দিতে হবে কল্যাণী এখন চলো এই পাথর নদীতে ফেলে দেব দয়া করে দয়া করে পাথরটি পানিতে ফেলো না আপনি কে কিভাবে এসেছেন এখানে আমি এক একসাধু একদিন জাদুকর আমাকে এই পাথরেই বন্দি করেছিলো আমি যখন আমি যখন তাকে থামাতে গিয়েছিলাম সে আমাকে এই পাথরের মাঝেই আটকে ফেলে কেন এমনটা করছে সে লোভ সে হেঁটেছিলো বিশ্বের সমস্ত ক্ষমতা নিজের আয়ত্তে আনতে কিন্তু আমি চাইনি কারণ সে ক্ষমতা ভালো কাজে লাগাবে না একদিন জঙ্গলের পথে আমি হেঁটে যাচ্ছিলাম আমি দেখছো সে তন্ত্র মন্ত্র করছে রিশার্চ নিয়ে আমি জানি এই শক্তি দিয়ে বিশ্বের সবচেয়ে ক্ষমতাবান হতে চায় তাই আমি তার কাছে ব্যাঘাত ঘটাই তুই আমার কাছে ব্যাঘাত ঘটালি আমি তোকে পাথরে বন্দি করব। পাফেশটা তুই আমাকে বন্দি করলি তুই স্বাদ হয়ে যা পাপেশটার পাপের সাথে আমি সাথে সাথে দিয়ে দিয়েছি আমি এতকাল অভিশাপের কারণে পাথরে বন্ধু থাকায় এই পাথরটি অভিশাপ্ত হয়ে যায় আজ থেকে এই পাথর মুক্ত আজ থেকে এই পাথর পবিত্র তোমরা সত্যিকারের ভালো মানুষ আমি তোমাদের সুখী জীবন কামনা করি আশীর্বাদ করি তোমরা দীর্ঘজীবী হও যতকাল বাজবে বাঁচবে সুখে শান্তিতে জীবন যাপন করো তোমাদের জন্য এত বছর পর আমি মুক্ত হলাম